ওরে মৌন মুখ, কেন আছিস নীরবে, অন্তর করিয়া রুদ্ধ? এ মুখর ভবে তোর কোনো কথা নাই রে আনন্দহীন, কোনো সত্য পড়ে নাই চোখে। ওরে দিন, কণ্ঠে নাই কোনো সঙ্গীতের নবতান। তোর গৃহ প্রান্ত চুম্বী সমুদ্র মহান গাহিছে অনন্ত গাথা পশ্চিমে পূরবে। কত নদী নিরবধি ধায় কলরবে, তরল সঙ্গীত ধারা হয়ে মূর্তিমতী। শুধু তুমি দেখো নাই সে প্রত্যক্ষ জ্যোতি, যাহা সত্যে যাহা গীতে আনন্দে আশায় ফুটে উঠে নব নব বিচিত্র ভাষায়। তব সত্য তব গান রুদ্ধ হয়ে রাজে রাত্রিদিন জীর্ণ শাস্ত্রে শুষ্ক পত্র মাঝে।